নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানিয়েছিলাম বাড়িতে একদম সম্পূর্ণ ঘরোয়া উপকরণে একদমই কম সময়ে ফিশ ফিঙ্গার। চলো তাহলে জেনে নিই কীভাবে বানালাম। ফিশ ফিঙ্গার বানাতেই যে ভেটকি মাছই লাগবে তা কিন্তু নয়, আপনারা কিন্তু ঘরেই রুই কাতলা দিয়েও বানাতে পারবেন। দেখুন আমি কিন্তু আজকে রুই মাছ নিয়েছি পাঁচ পিস। এগুলোকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছিলাম দেড়খানা আলু, সেদ্ধ করে রেখেছিলাম আলুটা আগে থেকে। এবার মাছটাকে সেদ্ধ করব। চলো তাহলে জেনে নিই কীভাবে করলাম। প্রথমেই দেখো গ্যাসে একটা বাটি বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে সামান্য নুন ও সামান্য হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু মাছটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে মাছটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব, নয়তো মাছটা তো ওই যে রুই কাতলা মাছে তো কাটাটা একটু বেশিই হয়। আরও আমি দাগা নিয়েছি, পেটি তো হলে অসুবিধা হয় না, দাগার মাছ যেহেতু নিয়েছি একটু ভালো করে কাটা না ছাড়ালে তো হবে না। সে কারণে কিন্তু মাছটাকে খুব ভালো করে দেখো আগেই আমি সেদ্ধ করে নেব। ঢেকে রেখেছিলাম পাঁচ থেকে ছ মিনিটের জন্য। দেখি ছ মিনিট পরে দেখি হ্যাঁ মাছটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার মাছটাকে একটু ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে একটু ঠান্ডা করে নিয়েছি, নয়তো ঠান্ডা করতে একটু সময় লাগতো, আমার হাতে সময়টা কম ছিল, সে কারণে কিন্তু একটু জলটা বারবার পাল্টে নিয়েছি। হাতেও যদি কম সময় থাকে তাহলে দু তিনবার করে জলটা পাল্টে নেবে, দেখবে একটু ঠান্ডা জলে চুবিয়ে নেবে, দেখবে মাছটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু মাছের তেলটাকে আলাদা করে নিচ্ছি, আর সাথে কিন্তু কাঁটাগুলোকেও একটু সময় নিয়ে একটু টাইম নিয়ে আমি কাঁটাগুলো বেছে নেব। আমি সম্পূর্ণ কাটা বাছাটা তোমাদেরকে দেখাইনি, জাস্ট কীভাবে কাঁটাটা বেছেছি সেটাই কিন্তু তোমাদের সাথে একটু জাস্ট শেয়ার করলাম। আমার সম্পূর্ণ কিন্তু মাছের কাঁটাটা বাছা হয়ে গেছে। এবার তোমরাও কিন্তু একটু সময় হাতে নিয়ে ভালো করে কাঁটাটা বেছবে। দেখো আমি কিন্তু খুব ভালো করে কিন্তু কাঁটাটা বেছে একটা প্লেটে রেখে দিয়েছি। আর এদিকে আলুটাও কিন্তু একটু আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। আর এদিকে দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো এবার পরিমাণ মতো সর্ষের তেল। দেখো এবার কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। কড়াইটা বেশ গরম হয়ে গেছিলো। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা রসুন থেতো করে, এখানে মিনিমাম পাঁচ থেকে ছ কোয়া ছিল একদম থেতো করে দিয়েছি, আর পাঁচ ছ কোয়া দিয়েছি আমি একদম কুচি করে দিয়ে, যেন খাওয়ার সময় একটু মুখেও পড়ে, ভালো লাগে। একটু রসুনটাকে দেখো ভালো করে লাল লাল করে ভাজা করে নেওয়ার পরে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ভালো করে কুচিয়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার আর এক আরও দিয়েছিলাম কাঁচা লঙ্কা, এর সাথেই দিয়েছিলাম। পেঁয়াজটাকে দেখো হালকা একটু নেড়ে নিচ্ছি খা খুন্তি দিয়ে নেড়ে নিয়ে তিনটে কাঁচা লঙ্কা আমি একদম ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা কিন্তু এবার দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে প্রথমে ভেজে নিতে হবে বেশ খানিকক্ষণ হাতে সময় নিয়ে।
ও পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে লাল করে আমি ভেজে নিয়েছি। এবার কিন্তু দিয়ে দেবো একে একে সব গুঁড়ো মশলা ও বাটা মশলা। প্রথমেই দেখো ছোটো চামচের এক চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, তারপরে দিয়েছি দেড় চামচ কাঁচা লঙ্কা বাটা। একটু ঝালের পরিমাণটা বেশি লাগবে সে কারণে কিন্তু লঙ্কা বাটাটা বেশি দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। তারপরে দিয়েছি এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে একটু সামান্য জল দিয়ে দিয়েছি যেন মশলাটা না পড়ে, সে কারণে দিয়ে কিন্তু একটু নেড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়েছিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দেখো একটু মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। ও আর আমি সাথে দিয়েছিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে কিন্তু এবার এই মশলাটাকে একটু হাতে সময় নিয়ে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। যেই মশলাটা থেকে দেখবে আস্তে আস্তে তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে দিয়ে দেবে আগের থেকে কেটে রাখা যে কাটা বেছে রাখা যে মাছের যে সেদ্ধটা নিয়েছিলাম সেই সেদ্ধটা কিন্তু এবার এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ এই মশলাটার সাথে কষাতে হবে, যে মাছের একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যাবে। একটু বেশ খানিকক্ষণ ভালো করে সুন্দর করে যদি একটু কষিয়ে নিতে পারো। তো এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লেবুর রস, একটা অর্ধেক লেবুর রস কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু যত সময় নিয়ে ভালো করে তো সময় নিয়ে আস্তে আস্তে মশলাটাকে কষাবে ততই কিন্তু এটা টেস্ট এটা অন্যরকম হবে। সে কারণে কিন্তু একটু ফ্লেমটা কমিয়ে রেখে একটু সময় নিয়ে কিন্তু এটাকে মেশাবে, দেখবে এটা খুব সুন্দর ভাজা ভাজাও হবে আর এটাও কিন্তু খুব সুন্দর হবে। দেখো এবার কিন্তু এর মধ্যে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। দেখো ধনে পাতাটা দিয়েও কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার ধনে পাতাটা দেওয়ার পরে খুব ভালো করে মেশানো হয়ে গেলে কিন্তু এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে সেদ্ধ করে রাখা আলুটা, সেই সেদ্ধ করে আলু আলুটা দিয়ে দেবো। ম্যাশ করেই রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো বলবে ধনে পাতাটা তো সবই দিয়ে দিয়েছি, আলুটা এত দেরি করে দিচ্ছি কেন? আলুটা দিয়েছি একটু দেরি করে, কারণ আলুটাকে মেশাতে একটু বেশি, আলুটা যেহেতু খুব ভালো করে সেদ্ধ করে রাখা ছিল বলে আলুটাকে একটু দেরি করে দিলে অসুবিধা হবে না, তার জন্য কিন্তু আলুটা একটু দেরি করেই দিয়েছি। দেখো আলুটা দিয়ে কিন্তু খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে, যেন মাছের যেই পুরটা বানিয়েছি মানে মিক্সারটা বানিয়েছি সেই মশলাটার সাথে যেন খুব ভালো করে আলুটা মিশে যায়। দেখো আলুটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। দেখো মিশিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আর বেশিক্ষণ না হয়ে এসছে, একটু পরেই কিন্তু নামিয়ে ফেলবো। দেখো কড়াই থেকে কিন্তু আমার বেশ ভালো এই মশলাটা উঠে আসছে। এবার কিন্তু নামানোর সময় একটা মশলা দিচ্ছি, সেই ভাজা মশলা মনে আছে আমি একটা রেসিপিতে আপনার সাথে শেয়ার করেছিলাম, একটা ভাজা মশলা বানিয়েছিলাম, সেই মশলাটাই একটু নামানোর আগে দিয়ে দিলাম। দিয়ে দেখো একটা থালায় নামিয়ে নিয়েছি, নামিয়ে কিন্তু ভালো করে ছড়িয়ে দিয়েছি যেন ঠান্ডা হয়ে যায়।
দেখো এই যে একটা থালা ঠান্ডা হওয়ার জন্য কিন্তু আমি ফ্যানের তলায় দিয়ে দিয়েছি। ওইদিকে ওটা ঠান্ডা হোক ততক্ষণে কিন্তু এইদিকে আমি দুটো ডিম ও ব্রেড গাম আমি কিন্তু নিয়ে নিয়েছি কোটিং করার জন্য। ডিমটার মধ্যে সাধারণত কিছু দেবো না, জাস্ট একটু নুন দিয়ে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। দেখো আমি তো ডিমটা ফেটিয়ে নিয়েছি। আর ওইদিকে কিন্তু ওই মাছের যে পুরটা বানিয়েছি সেই পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু এক এক করে আমি শেপ দিয়ে নেব। দেখো এক একটা কিন্তু সবকটাই লম্বা লম্বা একটু করবো, একটু মোটা করেই করবো। দেখো বাড়িতে যেহেতু বানাচ্ছি একটু মোটা করে না করলে কিন্তু ভালো লাগবে না। আর দোকানে অত দাম দিয়ে সরু সরু ফিশ ফিঙ্গার, তার মধ্যে হয়তো ফিশ থাকে কি না তার নেই ঠিক, সেগুলো কিন্তু খেতে একদমই ভালো লাগে না, আর অনেক টাকা করে চলে যায়। সে কারণেই কিন্তু বাড়িতে বানানো। তোমাদের বাড়িতে যদি কেউ আসে বা সন্ধেবেলা যদি বাচ্চারা মানে জিজ্ঞেস বারবার কিছু খেতে চায়, তখন কিন্তু এটা কিন্তু বানিয়ে দিতেই পারো। একদম সহ ঘরোয়া সমস্ত উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। উপকরণও খুব বেশি লাগে না, সময়টাও কিন্তু অল্প লাগে। তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে দিতে পারো। দেখো তাহলে আমি কী কী কীভাবে করছি। দেখো এই যে এক এক করে কিন্তু সবকটা আমি ফিশ ফিঙ্গার রেডি করে নিচ্ছি, দেখতে থাকো। দেখো আমি কিন্তু এক একটা করে সবকটা রেডি করে নিয়েছি। এবার কিন্তু এগুলোকে কোটিং করার পালা। প্রথমেই একবার ডিমে কোট করে নেব, তারপরে কিন্তু এদিকে ব্রেড গাম আছে, ব্রেড গামে কোট করব। দুবার করে কোট করব। দুবার করে কোট না করলে কিন্তু এটা কড়া ভাজা হবে না, মানে যখন ভাজবা না একটু ক্রিস্পি ভাবটা আসবে না, সে কারণে কিন্তু দুবার করে কোট করতে হবে। তোমরা কিন্তু চাইলে ব্রেড গামের সাথে কিন্তু একটু বিস্কুটের গুঁড়োও দিয়ে দিতে পারো। দেখো আমার তো দুবার করে কোট করা হয়ে গেছে, করে কিন্তু আমি তুলে নিয়েছি। এবার কিন্তু এক এক করে সব কটা দেখো আমি বানিয়ে নিয়েছি। এবার চলো তাহলে এগুলোকে ভেজে নেওয়ার পালা। কোটিং তো আমি খুব সুন্দর করে করেই নিয়েছি। দেখো আমি কিন্তু এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এগুলোকে ভাজবো বলে। কড়াইটা একটু গরম হলে কিন্তু তেল দিয়ে দিতে হবে একটু বেশি পরিমাণে, কারণ এগুলোকে একটু ডুবো তেলে ভাজতে হয়, সেই কারণে কিন্তু একটু তেলটা বেশিই লাগে। দেখো তেলটা কিন্তু বেশ ভালো গরম করে নিয়েছি। এবার কিন্তু এক এক করে আমি ফিশ ফিঙ্গারগুলো দিয়ে দেব। দিয়ে কিন্তু একটু গোল্ডেন ব্রাউন করে একটু ক্রিস্পি করে ভাজা করে নিলে কিন্তু আজকে রেডি হয়ে যাবে আজকে আমাদের বেস্ট রেসিপি ফিশ ফিঙ্গার। ও ভাজার সময় এই জিনিসটা মনে রাখতে হবে যে ফ্লেমটা খুব বেশি বাড়িয়ে রাখবে না, বাড়িয়ে রাখলে কিন্তু ওগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, একটু ডিপ লাল হয়ে যাবে। দেখো আমার প্রথমে যেহেতু একটু বাড়ানো ছিল, এগুলো কিন্তু একটু লাল লাল হয়ে গিয়েছিল, তারপরে কিন্তু আমি কমিয়ে দিয়েছি। পরেরগুলো জাস্ট আমি সুন্দর করেই ভাজা হয়েছে। একটু হাতে সময় নিয়ে একটু কম ফ্লেমে ভাজবে, দেখবে ভেতরটা খুব সুন্দর ভাজা হবে আর ওপরটা খুব সুন্দর ক্রিস্পি হবে। সে কারণে একটু হাতে সময় নিয়ে সুন্দর করে কিন্তু টাইম নিয়ে ভেজে নেবে।
প্রথমে যেদিকে দিয়েছিলাম যেগুলো সেগুলো কিন্তু ভালো করেই ভাজা হয়ে গেছে, তাই এক এক করে যেগুলো হয়ে গেছে সেগুলো কিন্তু তুলে নিচ্ছে, আর যেগুলো হয়নি সেগুলো একটু তেলের মধ্যে রেখে দেবো, আস্তে আস্তে হয়ে যাবে। এবার কিন্তু এক এক করে সব কটাই দেখো তুলে নিচ্ছে, আমি কিন্তু সব কটাই তুলে নিয়েছি, হয়ে গিয়েছে। এবার বাদ বাকি যেগুলো আছে সেগুলোও কিন্তু আমি এক এক করে ছেড়ে কড়াইতে ছেড়ে দেবো, দিয়ে কিন্তু ভাজা করে নেব। বাদ বাকি যেগুলো আছে সেগুলোও কিন্তু এক এক করে ভাজা করে নেব। ও আমার সব কটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার চলো তাহলে একটু তোমাদেরকে সুন্দর করে সার্ভ করে দেখাই আমি কিভাবে সার্ভ করেছিলাম আজকে। দেখো সুন্দর করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, সাথে কিন্তু এদিকে নিয়েছিলাম টমেটো সস আর কাসুন্দি। এটা কিন্তু জাস্ট কাসুন্দি দিয়েও ভালো লাগে বা শুধু টমেটো সস দিয়েও ভালো লাগে। দেখো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু তোমরা একদমই ভুলবে না।